বীরভূমের বোলপুর থানার বাহিরি গ্রাম আজ যেন নীরব শোকে ঢেকে আছে। এক পরিযায়ী শ্রমিক অসীম দাস পরিবারের অভাবের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে পাড়ি দিয়েছিলেন সুদূর চেন্নাইয়ে। ছেলের হার্টের অপারেশনেই খরচ ছিল তার লড়াইয়ের মূল কারণ, কিন্তু সেই লড়াই আর শেষ পর্যন্ত পারেনি তাকে বাঁচাতে। শনিবার হঠাৎ বুকে ব্যথা আর রবিবার চেন্নাইয়ের হাসপাতালেই শেষ হয়ে যায় তার জীবনের সংগ্রাম। যে টাকার সন্ধানে বাড়ি ছাড়লেন, সেই পথেই থেমে গেল তার স্বপ্ন। আজ বৃহস্পতিবার তার নিথর দেহ ফিরছে গ্রামের মাটিতে। স্ত্রীর আরতি, অভাবের সংসার, ছেলের চিকিৎসার জন্যই বাইরে যেতে হয়েছিল ওকে। আরও ভারী করে তুলছে চারিদিকের শোক। পরিবারের পাশে দাঁড়িয়েছেন জেলা সভাধিপতি কাজল শেখ, বিধায়ক বিধান মাঝি সহ শাসক দলের একাংশ। আশ্বাস দেওয়া হয়েছে পরিবারের জন্য প্রয়োজনীয় সাহায্যের। তবুও প্রশ্ন থেকেই যায়, একটা সন্তানের মুখে হাসি ফোটাতে আর কত অসীম দাসকে এরকম দূর শহরে গিয়ে জীবন হারাতে হবে? এই মৃত্যু শুধু এক শ্রমিকের নয়, এ আমাদের সমাজের গভীর আর্তনাদ।
হঠাৎ বমি করছিল বমি করছিল দিয়ে বমি করতে করতে বুকে যন্ত্রণা আরম্ভ হয়েছিল। দিয়ে বুকে যন্ত্রণা দিয়ে আমাদের এখানকার দোকানে দুটো ছেলে ছিল, দিয়ে বললো যে ছোটো হাসপাতালে ভর্তি করেছি। দিয়ে ছোটো হাসপাতালে জবাব দিয়েছে, দিয়ে বড় হাসপাতালে ভর্তি করেছে। দিয়ে শনিবারে ভর্তি করেছিল, রবিবার দিনে খবর দিচ্ছে মারা গিয়েছে।
মানে কোথ- কোথায় ভর্তি করেছিল? কোন কোন চেন্নাই যেখানে কাজ করছিল?
হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ কাজে গিয়েছিলো ভাদ্র মাসে।
আচ্ছা, কবে কাজে গেছিল? ভাদ্র মাসে।
হ্যাঁ
এখন কি বাড়ির ও একাই?
হ্যাঁ, না দুই ভাই, দুই ভাই, এ তিনটে ছেলে, একটা হার্টের প্রবলেম,
ছেলে মেয়ে কটা? তিনটে ছেলে। না, হঠাৎ কাজে গেল বাইরে,
এই ছেলে অপারেশন করাবো।
ছেলে অপারেশন করাবো বলে বাইরে গেছিল।
হ্যাঁ, রঙে।
কিসে কাজ করতো? আপনার নাম?
সখী দাস।
ইয়ে সভাধিপতি তো এসেছিল, কি জানালেন?
হ্যাঁ, এসেছিল। বললো আপনাদের পাশে সহযোগিতা করছি আছি, তাই বললো।
দেখুন, আপনারা দেখতে পেলেন কান্নার রোল। শুধু ওর পরিবার নয়, গোটা গ্রাম তথা পার্শ্ববর্তী গ্রামের মানুষ কিভাবে হাহাকার করছে। এটা একমাত্র বিজেপি সরকার, বাংলাকে বঞ্চনা, বাংলা ভাষায় কথা বলি, এটাই আমাদের অপরাধ। এর জন্য দেখেছেন কয়েকদিন আগে আমাদের কসবা অঞ্চলের একজন আদিবাসী সম্প্রদায়ের ছেলেকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করে তাকে রেল লাইনের মাঝে ফেলে দেওয়া হয়েছিল। তা বড়সাঁওতা অঞ্চলের সিলকাস সিলকাস ট্রাইব পরিবার একটা সন্তান, তাকেও একইভাবে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করে রেল লাইনে ফেলে দেওয়া হয়েছিল। তারপর দেখলেন আপনারা ডিকে টু গ্রাম পঞ্চায়েতের দুজন ছেলে, তাদের বয়স পঁচিশ এবং ছাব্বিশ বছর, তাদের তারা নিজের বাড়ি, অর্থাৎ কেন্দ্র সরকার বাংলাকে বঞ্চনা করেছে, বাংলার বাড়ি দেয়নি। যদি বাংলার বাড়ি দিত তাহলে এই পরিযায়ী শ্রমিকদের অন্য রাজ্যে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। তারা নিজের বাড়ি তৈরি করার জন্য অন্য রাজ্যে গেছে, যার ফলে তাদের মৃত্যু হলো। আজকে দেখতে পাচ্ছেন বাহিরি গ্রামে এই ছেলেটা, যদি কেন্দ্র সরকার একশো দিনে কাজ দিত তাহলে আমার মনে হয় এই ছেলেটাও রাজ্যের বাইরে যেত না। যুক্তরাষ্ট্র পরিকাঠামো কেন্দ্র সরকার মানে না, অর্থনৈতিক দিক দিয়ে ভারতবর্ষকে পিছিয়ে দিয়েছে এই ধোঁকাবাজের সরকার, ধান্দাবাজের সরকার, যার জন্য বাংলার হাজার হাজার পরিযায়ী শ্রমিক যারা যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী একটা রাজ্যের মানুষ অন্য রাজ্যে কর্মসংস্থানের জন্য যেতে পারে, যেভাবে অন্য রাজ্যের মানুষ আমার ভারত আমার বাংলায় এসেছে, তাদের ও একজন তো মৃত্যু খবর আমরা দেখতে পাচ্ছি না, মৃত্যু সংবাদ আমরা শুনতে পাচ্ছি না। তারা স্বাধীনভাবে কাজ করছে। এটাই গণতান্ত্রিক দেশ, এটাই হওয়া উচিত। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, যে রাজ্যগুলো বিজেপি শাসিত রাজ্য, সে রাজ্যে বাংলার মানুষ গেলেই তাদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে, তাদেরকে পুলিশ ক্যাম্পে নিয়ে গিয়ে অত্যাচার করা হচ্ছে, তারা বাংলা ভাষায় কথা বলে বলে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের মাধ্যমে সারা বাংলার বিভিন্ন প্রান্তে যেসব সাধারণ মানুষ আছে যারা কর্মসংস্থানের জন্য অন্য রাজ্যে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, ফিরে আসুন বাংলায়। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় খাদ্যসাথী প্রকল্পের মাধ্যমে রেশন ডিলারদের মাধ্যমে বাড়ি বাড়ি চাল ডাল পৌঁছে দিচ্ছে। দুবেলা দুমুঠো ডাল ভাতের অভাব হবে না, কারণ আমাদের মাথায় বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। যদি আপনার পরিবারের কোনো সদস্য কঠিন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী কার্ড আছে, আসুন বাংলায় ফিরে আসুন, অন্য রাজ্যে যাবেন না।
দাদা, শোকাহত পরিবারকে কি বার্তা দিলেন?
শোকাহত পরিবারের পাশে এই আমার অঞ্চল নেতৃত্ব সব সময়ের জন্য আছে। অঞ্চল প্রধান থেকে শুরু করে অঞ্চল সভাপতি শুরু করে মামাটি মানুষের সৈনিক যারা আছে, ডে ওয়ান থেকে, অর্থাৎ রবিবার মারা গেছে রবিবার থেকে ওই পরিবারটার পাশে আছে এবং দেহ এখানে নিয়ে আসা থেকে শুরু করে দেহের সৎ কাজ করা পর্যন্ত ওই পরিবারটার পাশে থাকবো। তাছাড়া ওই পরিবারটা তিনটে বাচ্চা আছে, ওই তিনটে বাচ্চার কিভাবে তারা আগামী দিনে সুস্থভাবে জীবনযাপন করতে পারে, বড় হয়ে উঠতে পারে, সেগুলো লক্ষ্য রাখার জন্য বলেছি আমরা। লক্ষ্য রাখার জন্য আমার অঞ্চল নেতৃত্ব থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে সকলকে আমরা সে ধরনের নির্দেশ দিয়েছি। আমার এখানে এখানকার বিধায়ক সাহেব ডে ওয়ান থেকে পরিবারটা পাশে আছেন, তিন থেকে চারবার এসেছেন।